কি বলো কাকা, এটা কিভাবে সম্ভব?
এ কোদাল একটা জাদুর কোদাল। অনেক সাধনা করে কোদালটা আমি পেয়েছি। আমি চাই গ্রামের এই খারাপ সময়ে কোদালটাকে আমি কাজে লাগাবো।
ঠিক আছে কাকা, তাহলে আমি আর সুরেশ কালকেই কোদালটা দিয়ে কাজে লেগে পড়ব। এখানে একা একা বসে আছো কাকা?
কি আর করব রে বাবা, নিজের চোখে গ্রামের এই অবস্থা দেখে যে আর সহ্য করতে পারছি না।
সবাই তো গ্রাম ছেড়ে চলে যাচ্ছে অন্য গ্রামে, আর যাবেই বা না কেন?
ওরে তোরা এই গ্রামবাসীকে একটু বোঝা, সবাই যদি এভাবে গ্রাম ছেড়ে চলে যায় তাহলে গ্রামটা যে একদম মরুভূমি হয়ে যাবে রে।
আমার কথায় কি গ্রামে কেউ থাকবে কাকা? তুমি গ্রামের সব থেকে বয়স্ক, সেখানে তোমার কথাই যদি মানুষ না শোনে তাহলে আমার কথা মানুষ কিভাবে শুনবে বলো কাকা?
এই গ্রামকে ঘিরে যে আমার সব স্মৃতি জড়িয়ে আছে, তাই শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি এই গ্রাম ছাড়তে চাইনি রে, চাইনি।
কিন্তু এভাবে খাবার পানির অভাবে বেশি দিন তো আর টেকা যাবে না কাকা। শেষমেশ না খেয়েই না মরতে হয়।
মরতে হয় মরব, তাও এই মাটি ছেড়ে আমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না।
আমিও যাচ্ছি না কাকা, আমার বাপ দাদার ভিটে ছেড়ে আমিও কোথাও যাব না।
গ্রামের সবাই মিলে যদি কষ্ট করত আর উত্তর মাঠের ওপারে ওই পাহাড়ের গা ঘেঁষে যেই নদী বয়ে গেছে ওখান থেকে খাল কেটে গ্রামে পানি ঢোকানো যেত, তাহলে আজ এই সমস্যায় পড়তে হতো না।
সে তো অনেক দূরের কথা কাকা, এত দূর থেকে খাল কেটে পানি আনা কি আর চারটাখানি কথা?
জীবন বাঁচানোর জন্য যদি এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে থাকতে পারে, তাহলে কি জীবন বাঁচানোর জন্য খাল কেটে পানি নিয়ে আসা কি খুব কঠিন ছিল?
কিন্তু এতে কি লাভ হতো কাকা?
অত কিছু জানি না রে বাবা, আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব না।
কই গো গিন্নি, কটা কি খেতে দেবে আমাকে?
না দিলে কি করে চলবে শুনি?
তোমার ভাবসাব দেখে মনে হচ্ছে না খেতে দেবে।
বাজে বকো না তো, তুমি বসো, আমি খাবার দিচ্ছি।
এই তো বসে পড়লুম, এবার ঝটপট খাবার দাও দেখি।
এই নাও, খেয়ে আমাকে উদ্ধার করো।
তোমার কথার মধ্যে কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছি।
ইয়ার্কি করার আর জায়গা পাচ্ছ না, এখন আমার সাথে লাগতে আসছো?
তুমি কি আমার বেআইন হও যে তোমার সাথে ইয়ার্কি করব?
ওগো, গ্রামের কি অবস্থা জানো?
হ্যাঁ হ্যাঁ, জানি তো, সবাই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাচ্ছে, কেউ আর এই গ্রামে থাকতে চাচ্ছে না।
ওগো, চলো আমরাও এই গ্রাম থেকে চলে যাই।
এ কি কথা বললে তুমি? এ যে আমার বাপ দাদার ভিটা, এই ভিটে মাটি ছেড়ে আমি কোথাও যাব না।
থাকো তুমি, তোমার সাথে এই মরুভূমিতে আমি মরতে পারবো না। কালই আমি আমার বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কথাই তো বলতে পারো। যাও, বাপের বাড়ি গিয়ে দুদিন থেকে আসো, তারপর বুঝবে।
কি বুঝবো শুনি?
হ্যাঁ, কি আর বুঝবে, দুদিন পর তো আমার বাড়িতেই ফিরে আসা লাগবে।
আমি সত্যি বলছি, এবার যদি বাপের বাড়ি চলে যাই তাহলে আর কোনো দিন ফিরে আসবো না।
কাকা, ও কাকা।
কে কে ডাকে আমায়?
আমি গো কাকা, আমি আমি সুরেশ।
তাই বল, আয় আয়, এদিকে আয়, আমার পাশে বস। তা কি বলবি বল শুনি।
বলবার তো কিছু নেই কাকা, এই গ্রামে সবাই ছোট থেকে বড় হয়েছি, চোখের সামনে কত কিছু দেখলাম। আজ গ্রামটা কেমন মরা মরা মনে হচ্ছে।
তাই আমার তো একটাই দুঃখ, মরবার আগে এই গ্রামটাকে যদি আবার শস্য শ্যামলা দেখে যেতে পারতাম, মরেও শান্তি লাগত।
সেসব কপালে আছে কি না তা তো আর বলতে পারি না কাকা, তবে আমি তোমার সাথে একটা কথা বলতে আসলাম।
বল দেখি কি বলতে আসলি।
গ্রামে সবাই তো এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, সব ফসলি জমি পানির অভাবে কেমন পড়ে আছে, কেউ তাদের জমির কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাই আমি ভাবলাম গ্রামে যারা যারা থাকতে চায় সবাই যদি খাল কেটে পানি আনতাম তাহলে গ্রামটা আবার আগের মতো হয়ে যেত।
অতি উত্তম কথা,
সবাই যদি দূরের ওই পাহাড়ি নদী থেকে খাল কেটে পানি নিয়ে আসতাম, আমাদের গ্রামটা আবার আগের মতো হয়ে যেত।
তুই আমার মনের কথা বলেছিস রে বাবা। এ কথা আমি আগেও গ্রামবাসীকে বলেছিলাম।
শোনো কাকা, তখন সবাই নিজেদের জমি নষ্ট করবে না বলে খাল কাটেনি। এখন তো সবাই গ্রাম থেকে চলে গেছে, এখন তো আর সেই ভয় নেই। গ্রামে যারা থাকবো সবাই খাল কেটে পানি নিয়ে আসবো, এতে যার জমি বাঁধে বাঁধুক।
হ্যাঁ, তবে তাই কর দেখি।
ঠিক আছে কাকা, এখন তাহলে আমি চলি।
বটা, আরে ও বটা,
কে যেন ডাকলো মনে হলো, কেমন নিতাই কাকার মতো মনে হচ্ছে। যাই বাইরে গিয়ে একটু দেখে আসি। আরে কাকা, তুমি ভেতরে আসো। কি মনে করে?
একটা জরুরি কাজে আসলাম তোর কাছে।
কি কথা বলো তো কাকা?
আজ সুরেশের সাথে আমার কথা হয়েছে, ও আমার কথার সাথে একমত। উত্তরের পাহাড়ি নদীর থেকে খাল কেটে গ্রামে পানি ঢোকাতে হবে।
এ তো অনেক লোক লাগবে, দুই একজনে তো এই কাজ করা সম্ভব না কাকা।
শোন শোন, তোকে একটা গোপন কথা বলি, কাউকে কিন্তু বলতে পারবি না।
তুমি বিশ্বাস করো, এই কথা আমরা তিনজনে ছাড়া আর কেউ জানবে না।
সুরেশকে সাথে নিয়ে করতে হবে, তাই সুরেশের ও জানা উচিত।
তাহলে সমস্যা নেই কাকা, কিন্তু কি গোপন কথা বলবে বললে বলো দেখি।
আমার কাছে একটা কোদাল আছে। এ কোদাল কোনো সাধারণ কোনো কোদাল না। এ কোদাল দিয়ে খুব সহজেই খাল কেটে এক রাতে গ্রামে পানি নিয়ে আসতে পারবি তোরা দুজন।
কি বলো কাকা, এটা কিভাবে সম্ভব?
এ কোদাল একটা জাদুর কোদাল। অনেক সাধনা করে কোদালটা আমি পেয়েছি। আমি চাই গ্রামের এই খারাপ সময়ে কোদালটাকে আমি কাজে লাগাবো।
ঠিক আছে কাকা, তাহলে আমি আর সুরেশ কালকেই কোদালটা দিয়ে কাজে লেগে পড়ব।
ঠিক আছে, আমি তাহলে এখন চলি।
তুই আর সুরেশ কালকে সন্ধ্যাবেলায় আমার বাড়িতে যাস কোদাল আনতে, আর সাবধান, কেউ যেন এই কোদালের কথা না জানে।
কাকা, ও কাকা, বাড়িতে আসো নাকি?
ও, তোরা এসেছিস তাহলে?
হ্যাঁ গো, আসলাম গো কাকা।
এই নে কোদাল, এই কোদালটা দিয়ে আজ রাতের ভেতরেই খালটা কেটে ফেলবি।
নিতাই কাকা আমাদের গ্রামের জন্য যা করলো, আমরা তা কখনো ভুলতে পারবো না।
হ্যাঁ গো ভাই, ঠিক বলেছ। কাকা, তুমি এসেছো?
হ্যাঁ রে, আসলাম। একটা কথা বলার ছিল। শোন বাছাধন, তোরা এই পানি দিয়ে জমিতে যে ফসল চাষ করবি তা হবে সোনার ফসল। তোরা অনেক ধনী হয়ে যাবি, কিন্তু মনে রাখিস, এই সম্পদ তোরা একা ভোগ করতে পারবি না, গ্রামের সবার সাথে ভাগ করে নিবি।
ঠিক আছে কাকা, কিন্তু এখন বলো আমরা কিসের চাষ করব কাকা?
তোরা বেগুনের চাষ করবি। আর এখন আমি চলি,
তুমি না গেলে হয় না কাকা?
আমাকে যে যেতেই হবে রে। তোরা থাক, এখন আমি আসি।
কিরে সুরেশ, নিতাই কাকা তো বলেছিল যে সব ফসল নাকি সোনার হবে।
নিতাই কাকা যেহেতু বলে গেছে সেহেতু হবার কথা, ও নিয়ে তুমি চিন্তা করো না।
সুরেশ, দেখ দেখ, আমাদের গ্রামে অনেক লোক আসতে শুরু করেছে।
হ্যাঁ গো ভাই, এরা তো সব আমাদের গ্রামের লোক বলেই মনে হচ্ছে। যাক, এখন থেকে গ্রামটা আবার আগের মতো হয়ে যাবে।
কি ব্যাপার, এখানে এত লোক কেন? আমার জন্য কেন? আপনারা এখন এই গ্রামেই থাকবেন এবং যে যার নিজের জমিতে চাষাবাদ করবেন, এবং আপনারা এখন যে যার বাড়িতে ফিরে যান।